বন্ধুরা, আমি আজকে উচ্ছে ভাজির ভিতর আলু দিইনি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করেছি। তোমরা একবার এরকম করে ভাজি করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে দুপুরবেলা রান্না করব আমি। এই দেখো বন্ধুরা, তাজা তাজা উচ্ছে নিয়ে নিয়েছি কতগুলো, সেই সঙ্গে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়ে আমি পেঁয়াজ দিয়ে আজকে উচ্ছে ভাজি করব। কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগছে না বন্ধুরা, গরমতে মাছ মাংস তো একদমই ভালো লাগছে না। একটু ডাল, উচ্ছে, লাউ এসব দিয়েই ভাত খেতে ইচ্ছে করছে, গরমতে মাছ মাংস ভালো লাগছে না। এই যে আমি এখন এক এক করে সবই কেটে নেব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি তো নিত্য নতুন কোনো ভিডিও জন্য বানাই না বন্ধুরা, আমরা যেটা খাই প্রতিদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছু অংশ শেয়ার করি প্রতিদিন যেটা আমরা খাবার খেয়ে থাকি। এখন তো গরমের সময় প্রতিদিনকার সে মেনুতে আমি একটু তেতো রাখার চেষ্টা করি, আর খেতে ভালোই লাগে। আমি আজকে যেভাবে উচ্ছেটা ভাজি করব খেতে দারুণ লাগে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা যেসব বন্ধু আমার পেজে এখনও নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ ঝটপট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন্স, সেখানে যেয়ে ফলো করে দিও বন্ধুরা। তাহলে পুরো ভিডিওটি দেখো, আমি সব নিয়ে নিয়েছি। এখন আমি উচ্ছেগুলো কেটে নেব। উচ্ছের এই যে বোটার এই পাশ থেকে আর পিছন থেকে একটু কেটে ফেলে দিয়ে এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়ে এই যে বিচিগুলো আমি ফেলে দেবো। ফেলে দিয়ে একটা গামলিতে নিয়ে নিচ্ছি। উচ্ছে, লঙ্কা আর পেঁয়াজ আমি কেটে কুটে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। উচ্ছেগুলো আমি পাতলা পাতলা করে দেখো বন্ধুরা কেটে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ভালো করে কষলে কষলে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। ধুয়ে রাখা উচ্ছেগুলোর ভিতরে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মেখে নেব।
লবণ হলুদটা দশ মিনিট মতো মাখানো থাক, তারপরে আমি আবার ফিরে আসছি বন্ধুরা। আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নিয়ে আসি সেই ফাঁকে। লঙ্কাগুলো কেটে নিয়েছি, এক বাটি পেঁয়াজ নিয়েছি আর কিছুটা লঙ্কা ভালো করে নিয়েছি। এবার আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। তেলটা একটু বেশি করে দিয়েছি বন্ধুরা। আমি উস্তেটা ভাজি করব আর পেঁয়াজটা একটু পরে দেবো, সেজন্য একবারেই তেলটা আমি দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে আমি একটু রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়নটা তেতোর ভিতর খাতে একদম ভালো লাগে। এই যে হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আর রাঁধুনির এমন একটা সুন্দর গন্ধ, খুবই ভালো লাগে। কেটে ধুয়ে লবণ হলুদ মাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। আমি উচ্ছেটা একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি ফালু করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছি বন্ধুরা, এই দেখো। এই রান্নাটাতে একটু পেঁয়াজ কুচি দিলে বেশি মজা লাগে খেতে। অনেকগুলো পেঁয়াজ এক বাটি। পেঁয়াজটাও আমি উচ্ছের সঙ্গে ভালো করে ভেজে নেব। আমি তো উচ্ছেতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কোনো এক্সট্রা লবণ আর হলুদ দেবো না। এই থেকে ভাজি হয়ে যাবে পেঁয়াজটাও। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমার উচ্ছে ভাজি একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। উচ্ছে ভাজাগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। উচ্ছে ভাজিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।